হ্যালো বন্ধুগণ, এই গরমের মধ্যে আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন গরমের মধ্যে একটু অস্বস্তি হলেও ভালোই আছেন। তো চলেন আপনাদের জন্য নিয়ে চলে এলাম একটা দারুণ রেসিপি রান্না করব। তো তোমাদের সাথে ভাবলাম সেটা শেয়ার করি, একটু মজা করলাম। তো আজকে হবে হচ্ছে chicken, একটু অন্য রকমের chickencurry, chicken কষা, কারি ঠিক না, chicken কষা। আর তার জন্য দেখো এখানে অনেকটাই chicken আছে, চিকেনটাকে ভালো করে ধুয়ে টুয়ে রেখেছি। আর এখানে কিছুটা আলু আর পটল নিয়ে নিয়েছি, এখানে আছে রসুন আর আদা পেস্ট হবে, কড়াইটা বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে হচ্ছে চাটনি হবে। তো চলো, আর এদিকে এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটা আজকে আমি শেয়ার করি। আর এখানে যে সকালবেলা দুধ এসছে, দুধটাও রয়েছে। যাই হোক চলো তোমাদের সঙ্গে নতুন রেসিপিটা শেয়ার করি, একটু অন্যরকম করে আজকে রেসিপিটা করবো। তো চলো আগে তেলটা দিয়ে দিই। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, আর এই যে একটু বেশি করেই তেলটা দিলাম, তেলটা লাগবে যদিও। এবার বেশ চার পাঁচটা করে তেলটা একটু ছড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো করে একটু ভেজে নেব, তারপর আস্তে আস্তে দেখাচ্ছি কি দিয়ে কি করছি আমি। চলো এবার ভাজা হতে থাক, ততক্ষণ আমি মশলাটাকে আস্তে আস্তে পেস্ট করতে থাকি। ফার্স্টে যেটা করবো সেটা হচ্ছে এই আদা আর রসুনটাকে আমি পেস্ট করে নেব। তারপরে শুকনো লঙ্কা, গরম মশলা যা যা লাগে, জিরে বাটা এসব করবো। তো চলো আগে সেগুলো করে রাখি। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে হচ্ছে সানডে। সানডে মানে তো স্পেশাল একটা দিন, তো chicken হবে নয় মাটন হবে, কিছুটা একটা হতেও হবে, হতেই হবে আর কি। আর যাই হোক প্রচণ্ড গরম, তো ভাবলাম যে না মাটনটাকে এমনিতেও অ্যাভয়েড করতে চাই সবসময়ই আমি, কারণ মাটনটা খেলতে খেলেই না আমার প্রচণ্ড গরম লাগে। যাই হোক আমাদের ঘরে মাটনটা খুব কম হয়, চিকেনটাই বেশি হয়, তবে সানডে করে। তো সানডে উপলক্ষে আজকে স্পেশাল একটা রেসিপি বানাবো আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। চলো রসুন কিন্তু অনেকটাই নিয়েছি, লেগেও যাবে মেবি। তো ঠিক আছে চলো। মুই হচ্ছে গ্রামের লোক আর বিয়ে হয়েছে শহরে, তাই বলে কি একদম গ্রামের টান ভাষা সব ভুলে যাইবো বলো? আমাদের গ্রামের ভাষাটা কিন্তু মোটেও এরকম না, একটু সহজ সরল প্রকৃতির ভাষা। যাই হোক আমার তো সবসময় মন টানে আমি গ্রামের ভাষায় কথা কই, কিন্তু ওই শহরের সাথে তাল মেলাইয়া চলতে গেলে যা হয় শহরের ভাষার টানই দিতে হয়। আবার গ্রামে গেলে প্রত্যেকে বলে বাবা রে বাবা তুই তো এখন গ্রামের টান ভুলেই গেছিস, তুই তো এখন শহরে টান দেস। কি আর করা যাবে বলো, সব দিকেই জ্বালা, কোন দিকে যাবা তুমি, যেদিকে যাবা সেদিকেই তোমার একদম দায়িত্ব ধরবো। এই নিয়েই আসি। দেখো পেঁয়াজগুলো কিন্তু এরকম বেরেস্তার মতন করে আমি ভাইজা নিয়েছি। এবার হচ্ছে চিকেনের পালা। তো চলো কি করি দেখো, এবার দেখো chicken থেকে কত জল বের হয়েছে। এবার এই একই তেলে আমি কিন্তু চিকেনটাকে এবার ফ্রাই করবো। এখানেই তো আসল মজা লুকাই আছে গো, তেল ছুটাস না রে, তেলটা খুব পাজি, খালি খেত গোয়া করছে। ওই দেখো বলিলাম তোমাদের একটু আগে যে পেছন থেকে এটা এসে শান্তি মতো কিছু করতেই পারবো আমি। পেছন থেকে এটা এসে মেয়ে, ওটা এসে কাছে এই তো শুরু করে পেছনের থেকে ফোলাটাই আবার ডাক্তার। দেখো কতগুলো কাঁচা শুকনো লঙ্কা নিয়ে আসি, আর সাথে করেছি হচ্ছে গোলমরিচ নিয়েছি, নিচে তলায় আরো চলে গেছে। যাই হোক, আমার শ্বশুর মশাই কিন্তু ভীষণ একদম মানে ঝাল খোরকারে বলে তাই। শুধু আমার শ্বশুর কেন, আমার স্বামী এই যে ঝাল দিলাম তাতেও কিন্তু এত ঝালে হবে না, গরম পড়েছে তাতে কি হয়েছে, একটু যদি কষাই জমাই chicken না খাওয়া হলো তাহলে সেটা chicken খাওয়ার মধ্যে পড়ে বলো। সেই জন্য আমার স্বামী এসে বলে নাকি তুমি কি রান্না বান্না ভুলে গেছো আজকাল, ঝালই হয়নি, কি রান্না করো, মুখে একদম জিভে একদম ঝালই লাগে না। তো বাপু এদের সাথে ঝালের সাথে আর এদের সাথে আমি পাইয়ে উঠি নাই, এত ঝাল দিয়া দেই তারপরেও বলে ঝাল হয়নি ঝাল হয়নি। ওদিকে আমার সাওয়ালটা শুষায় শুষায় খাবে, তারপরেও ঝাল ঝাল করে তার খাতেই হবে, তার নাকি ঝাল ছাড়া ভাল লাগে না। তা কি আর কব বলো, নিজে পারতাম না একদমই ঝাল খাতি, তা ঝালের ভিতরে এসে পড়েছি, পড়ে আমার জীবনটা একদম ঝালে ঝাল হয়ে গেছে। দেখো এদিকে আমি মাংসটা থেকে প্রচন্ড রকম জল উঠে গেল, এবার ভাজতে যাই বিপদে, এই জল না শুকানো পর্যন্ত তো মাংস তোলা যাবে না, কি আর করা, ভাজতেই থাকি ততক্ষণ না পর্যন্ত জলটা শুকায় একদম ভাজা ভাজা। তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি বাবু, এই যে তোমাদের সঙ্গে আমি মন খুলে কথা বলতে পারছি না, এটাও কিন্তু কি জন্য জানো তো, শ্বশুর মশাই গেছে বাজারে, বাজারে গেছে চুল কাটতে, আর এইদিকে দেখো আমার পুলার অবস্থা, সারা বাড়ি বই ছড়াই একখানা মাত্র বই পড়বে, তার হাজারটা বই চারপাশ দিয়ে ছড়ানো থাকবে। বাইরে দেখো রে বাবা, রোদ্দুরের কি ঝলক, রোদ্দুরের ঝলকে আমি পাগল হয়ে গেলাম। একটুখানি করে হাওয়া দেয়, এই গাছগাছালিগুলো ছিল বলে বাসারে ভাই। আমার স্বামী একটা ছোট্ট বাগান দেখতে পাচ্ছ তো, কত সুন্দর বাগানটা করেছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওই ফুল গাছটাতে অনেক ফুল দেয় জানো তো, এখানে সব আছে, ফুল গাছ, বেল গাছ, জাম গাছ, আম গাছ নেই এখানে জিনিস নেই, এতটুকু জায়গা হলে কি হবে, সবই আছে আমার স্বামী। কি করবো বলো, আস্তে আস্তে কথা বলতে আসছে, আশেপাশে লোকজন তো আছে, ওই যে বললাম প্রথমে সবাই ভাবে পাগল, পাগলের মতো একাই বকর বকর করে যাচ্ছি, সেই জন্য বাইরে গেলে একটু আস্তে সুস্থে ধীরে কথা বলতে চাই, কারণ ওই সবার দেখে একটু লজ্জা শরমও লাগে, কি আর পাবো, আবার এদিকে আবার ভিডিও বানাতে ইচ্ছা করে, কি করবো ভাই তোমরাই বলো। এই যে ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে যেখানে যাবো সেখানেই দেখি এত মানুষ ভিডিও করছে, আর ভিউ দেখলে তো পুরো মাথা খারাপ, কি ভাই কি দেখায় ওরা তাতে এত ভিউ পায়, আর আমরা এত চেষ্টা করি, এত পরিপাটি করে করার চেষ্টা করি, তারপরেও আমাদের ভিউ হয় ওই পাঁচটা দশটা সাতটা আটটা, লাইক তো মোটে হয় না। দেখো তো কি সুন্দর তৈরি হয়ে গেল আমার আমের চাটনি। উপর দিয়ে একটু গার্নিশ করে দিলাম কি দিয়ে জানো, ভাজা মশলা দিচ্ছি। ক্যামেরাটা এত খারাপ যে সুন্দর কালারটাও সুন্দর ওঠে না, তো ভাগ্যটাই এমন, কোনো দিক দিয়েই সাথ দেয় না, না ভিউয়ার্সরা সাথ দিল না আমার ক্যামেরাটা সাথ দিল। যাই হোক বাপুরে, তোমরা বাবার বলবা না যে আমাদের দেখাতে চলে এসে মাংস রান্না, আর ওদিকে দেখো আমাদের আমের চাটনি দেখাই সময় শেষ করে দিচ্ছি। তো চলো আসল রেসিপিতে আমরা এখন চলে যাই। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি, কড়াইটা আবার ধুয়ে নিছি। এবার চলো দেখতে থাকো। তেল ঢেলে দিছি পরিমাণ মতো, দিয়ে দিছি দুটো তেজপাতা। আমি বারে বারে রান্নায় তেজপাতা মাথা দিই না, আমার হওয়া দেয় না। তারপরে হচ্ছে কিন্তু আমার শ্বশুর মশাই তো তো বললাম তো খাদ্য রসিক, যাওয়ার বাজারে যাওয়ার আগে বলে গেছে মাংসে কিন্তু তেজপাতা দিবা, কি আর করা দিতেই হইব, নাহলে আবার তার মুখের দিকে তাকানো যাইবে না। এবার দেখো সেই যে পেঁয়াজ রসুন আর আদা বাইটে রাখিলাম সেই সকালবেলা, সেটা আবার দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে কিন্তু ভাজে নিবানে।
ঢাইলে দিলাম এই শুকনো লঙ্কাগুলো। শোনালা নিচে কিন্তু ওই দেখো জিরেও দিয়ে দিচ্ছি, আবার কই না জিরে না দিয়ে কইলা জিরে দিচ্ছি। আর দেবো হচ্ছে এই যে ভাজে রাখিলাম পেঁয়াজ, এই পেঁয়াজটা কিন্তু আমি কিছুটা দেবো ছোলে আর কিছুটা দেবো বাইটে। অনেকটাই পেঁয়াজ আছে, বাটাটা একটু বেশি করে দেবো। এই দেখো বাটা বাটি কাজ শেষ। আর একটু আছে গরম মশলাটা এখনো তৈরি হয়নি। এবার হচ্ছে এদিকে রসুনটা ভাজা হয়ে গেছে, আদা রসুন। এবার চলো মশলাটা দিয়ে ফেলি।
এই যে কটা কাজু বাদাম নিছি, আর এই কাজু বাদাম কিন্তু পেস্ট করব। কিছু একটা আমার মিসিং হয়ে গেল, সেটা হচ্ছে আমি এই যে মশলাটা পেস্ট করার জন্য সব কিছুই কিন্তু দেখিয়েছিলাম তোমাদেরকে, শুধু পেস্ট করাটাই আমার মিসিং ছিল। যাই হোক, এই যে তোমরা বুঝে গেছো কি কি আমি নিয়েছি, তো এগুলোকেই ভালো করে আমি পেস্ট করে এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু আমি কাজু বাদাম দিয়ে দিয়েছি, কাজু বাদামের মধ্যে তো তেল তেল থাকেই, আর এক্সট্রা তেল তো আমি কড়াইতেও দিয়েছিলাম। সব কিছু মিলাইয়ে ভীষণ কিন্তু মশলাটা বেশ সেই লাগছে, আমার কাছে তো সেই রকম লাগছে। আর চিকেনটা খেতে যা দুর্দান্ত হয়েছিল। এই যে ভয়েসটা দিচ্ছি, এই ভয়েসটা দিচ্ছি বেশ কিছুদিন পরে, এতদিনে চিকেনটা বেশ হজম টজম হয়ে বেরিয়েও গেছে কিন্তু। যাই হোক, ওসব দিকে আর কিছু করছি না, যেটা করছি সেইটাই আগে দেখাই। এই যে চিকেনটা ভাজা করে রাখছিলাম না, এই ভাজা করে ভাজা চিকেনটা কিন্তু এবার এই মশলার মধ্যে দিয়ে দিলাম। নিচে একটু হালকা চিকেনের জল ছিল, ওটা কোনো কিছু না, ব্যাপার না, তোমরা আবার কিছু মনে করো না দিনি। আর এই যে দেখো চিকেনটা কষানোর সময় চিকেনের লুকটা একবার জাস্ট দেখো। এই chicken কিন্তু শুধু ভাতে না, রুটি পরোটা শুধু যা দিয়ে খাবে তাতেই কিন্তু বেশ জইমা যাইব। আমার তো ভীষণ ভালো লাগে। আমার তো মনে হয় এক কড়াই যদি এরকম chicken শুধু শুধু দেওয়া যায় আমি খেয়ে নিতে পারবো। বেশ অনেকক্ষণ কষানোর পরে।
দেখো রান্না কিন্তু এখনই হয়ে গেছে, এখন তো নামিয়ে খাওয়াই যায় কিন্তু, কারণ কষানো একদম কমপ্লিট। আর এই যে রুটি বা পরোটার সাথে এইরকম মাংস খাতি, কষানো মাংস খাতি যে সে কি মজা, তা তো একমাত্র আমার স্বামী জানে। আমিও জানি কম বেশি, কারণ আমি রুটিটা একটু কম পছন্দ করি। আর আমার স্বামীতে বাবা সারাদিন ভাত না দিয়ে যদি শুধু রুটি দিয়ে রাখো তাতেই খুশি। তা আমরা একটু ঝোল ঝোল করবো, কারণ বাড়িতে নিয়ে লাগলো মানুষ, ওই গোষ্ঠীতে পুষাবো না, সেই জন্য একটু ঝোল ঝোল করতে হবে। কষাচ্ছি তো বেশ, আর ভাতের সাথে খাবো, ভাতের সাথে তো এমনি ঝোল লাগে। তো স্টাইল মেরে অনেকে বলে গ্রেভি, তো সেই গ্রেভি বানাতে হবে। আর কষানো যা দিয়েছি ভাই রে ভাই, কষাতে কষাতেই আমার তো মনে হচ্ছে এখনই তুলে দুই পিস খাইয়ে নিই। গরম জল বসাই দিছি, এখানে ঝোল দেবো, তাই গরম জল দিয়ে দিছি। কষানো শেষ। এই কষা মাংসের মধ্যে যদি এই পটলগুলো দিতে হয় কেমনটা থাকে না। ও মামার গরম হয়ে গেছে। ও বাবা বাবা গো, অনেকটাই গরম হয়ে গেছে জল। তো চলো কুলাটার জন্য একটু তুলে তুই, কষা মাংস পালি ভীষণ খুশি হবে। দেখো চলো এবার পরিমাণ মতো জলটাও দিয়ে দিলাম, সেদ্ধ তো হয়েই গেছে। ওই আর কি, পটলটা সেদ্ধ করার জন্য যতটুকু লাগবে। পটলগুলো এবার দিয়ে দিলাম। হ্যাঁ, তোরা সেদ্ধ এবার কত সেদ্ধ হবেই। হ্যাঁ, কড়াইটা আমার ছোটই হয়ে গেছে, আসলে এতগুলো মাংস তো বুঝতে পারিনি। চলো পোলাটার জন্য নিয়ে যাই, দেখো তার রিয়াকশন। এই এদিকে আয়, বারান্দায় আয়। কি বল, এটা কি? ও গরম। হ্যাঁ, হুম, গন্ধ যাচ্ছে। কেমন? এটা তো সবজি, chicken না। আচ্ছা, কেমন? ভালো সবজিটা।
ফাইনালি চলো তোমাকে এবার সেকেন্ডটা আমি দেখাই দিচ্ছি। দেখো কি টগর বগর করে ফুটছে, আর আমার এই ডাকছে কিন্তু লাস্টে যে গরম মশলাটুকু আমি রেখে দিয়েছিলাম সেইটুকু কিন্তু দিয়ে দিলাম। এখন যা গন্ধ ছড়াইছে না, আশেপাশে যারা ছিল তারা তো শুকতি শুকতি একদম মনে হচ্ছে কী রাঁধছিস কী রাঁধছিস, সবাইকে কিন্তু তাই করছে। দেখো এবার ফাইনাল লুকটা আমার রান্না বান্না একদম কমপ্লিট। আর দেখতে যা হয়েছিল না কি আর বলবো বন্ধুরা, তোমরা কিন্তু লোভ দিও না। আচ্ছা দাও গে যা, তা তোমরা যদি লোভ দাও তাতে কি হবে, আমার তো এতদিনে হজম টজম হয়ে বেরিয়েও গেছে। যাই হোক, এই যে আর একজন গন্ধে থাকতে না পাই রে, ওইদিকে জানালার ওধারে বসে মিয়া মিয়া মিয়াও করে ডাকছে। তা ভাবলাম তোমাদেরকে একটু দেখাই কেমন গন্ধ আর কেমন টেস্ট হয়েছিল, যে প্রাণীটাও কিন্তু থাকতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে।